আচ্ছা, আমরা এতক্ষণ তো কুরুক্ষেত্রের যুদ্ধ সম্পর্কে একটু বললাম, তাই না? এবার আমরা কুরুক্ষেত্রের একটা দৃষ্টান্ত শুনবো। কুরুক্ষেত্রের যুদ্ধ হবে তো তার আগে একটা সাড়া পড়ে গিয়েছে, তাই না? ঢেরা পিটিয়ে দিয়েছে যে এত তারিখে যুদ্ধ শুরু হবে কুরু এবং পাণ্ডবদের। এই কুরুক্ষেত্রের আশেপাশে যত ছোটখাটো ঘর আছে বা যারা যারা সরবার তারা যেন সরে যায়, নিরাপদ স্থানে যেন চলে যায়, কারণ এখানে থাকলে যুদ্ধের সময় যে কোনো সময় যে কেউ মারা যেতে পারে। যে যে যেভাবে পারছে ওখান থেকে বাঁশ গুটিয়ে চলে যাচ্ছে। এখন এক গাছে দুটো টুনটুনি, মানে স্বামী স্ত্রী, এরা দুজন বাস করে। এখন টোনা টুনিকে বলছে, ও টুনি, সকলেই তো চলে যাচ্ছে, চল না আমরাও চলে যাই। আরো আমাদের বাসায় তিনটা বাচ্চাও আছে, বাচ্চাদের জন্য একটা মায়া আছে। তো আমাদের নিজেদের জীবনের কথা ভেবে না হোক, অন্তত আমার বাচ্চাদের কথা ভেবে আমাদের এখান থেকে চলে যাওয়া উচিত। কিন্তু টুনি না ছোড় বান্দা। টুনি বলছে, সারাটা জীবন ভগবানের নাম স্মরণ করেছি। দেখুন, শিক্ষণীয় বিষয়, আমরা মানুষ, আমরা প্রতিদিন একবার ভগবানকে স্মরণ করার সময় পাই না, কিন্তু টুনি বলছে সারাটা জীবন ধরে ভগবানের নাম স্মরণ করেছি, আজকে এখানে যুদ্ধ হবে, যুদ্ধে কি হবে, অনেক ক্ষয়ক্ষতি হবে, সেটা বড় কথা নয়, এখানে স্বয়ং আমার ভগবান আসবে। আমরা শুনতে পাচ্ছি কি, অর্জুনের রথের সারথি হবেন আমার ভগবান। এমন দৃশ্য দেখার সৌভাগ্য আর কোন জন্মে নাও হতে পারে। সারাটা জীবন ধরে তো ভগবানকে ডেকেছি, দেখি আজ আমার ভগবান আমার জন্য কি করে। টোনা বলছেন, টুনি রে, যুদ্ধ যখন শুরু হয়ে যাবে, মার মার কাট কাট অবস্থা, তোর আর আমার কথা ভাবার মতো তখন আর কেউ থাকবে না, টুনি চল। টুনির একই কথা, দেখি না আমার ভগবান কি করে। একদিন, দুদিন, তিন দিন পার হয়ে গেল, টোনা কিছুতেই টুনিকে আর ছেড়ে যায় না। ও টুনি চল। টুনির একই কথা, সারাটা জীবন ধরে ভগবানকে স্মরণ করেছি, দেখি আমার ভগবান আমার জন্য কি করে। টোনা বলছে, টুনি তুমি যদি না যাও আমি কিন্তু চলে যাব, কারণ এই যুদ্ধে কত বড় বড় যোদ্ধারা মারা যাবে, আর আমি তো টুনি কোন ছাই।
আমি মারা যাব সবার আগে, তাই যদি তুই না যাস তাহলে আমি চলে যাব। এবার টুনি কি মর্মান্তিক কথা বলছে শুনুন। আমি জানি যে তুমি আমায় ছেড়ে চলে যাবে, এই জগতে তো কেউ কারো নয়, তুমি যে আমাকে একদিন ছেড়ে চলে যাবে এটাই হচ্ছে ধ্রুব সত্য কথা, এজন্য ভাবার কিছু নাই, তুমি চলে যাও। আমি দেখতে চাই যে আমার ভগবান আমার জন্য কি করে, আর আমার ভগবানের ওই বদন আমি দর্শন করার এমন সুযোগ আর পাবো না। টোনা কিন্তু আর গেল না। টুনি যে এমন কথা বলেছে যে আমি জানতাম যে তুমি আমায় ছেড়ে চলে যাবে, কারণ এই জীবনে কেউ কারো নয়। টোনা আর যেতে পারলো না। দেখতে দেখতে যখন সাত দিন পার হয়ে গেল, যুদ্ধ লেগে গেল কুরুক্ষেত্রে। কুরুক্ষেত্রে যখন যুদ্ধ লেগে গিয়েছে, আমার ভগবান শ্রীকৃষ্ণ যখন অর্জুনের ওই রথ নিয়ে এগিয়ে আসছে, টুনি বলছেন টোনাকে, শোনো, চলো না আমরা ভগবানের ওই রথের চাকার নিচে যে শরীরটাকে বিছিয়ে দেই। টোনা বলছে, কি বলছিস টুনি, এতদিন ধরে তোকে বললাম চল আমরা পালিয়ে যাই, আর এখন তুই বলছিস কি ভগবানের ওই রথের চাকার নিচে নিজেকে বলে দিবি? টুনি বলছেন, তুমি এখনো বুঝতে পারছো না, এই বিশ্ব ব্রহ্মাণ্ডের অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের বিশ্ব নায়ক হচ্ছেন আমার ভগবান। সেই ভগবানের রথের চাকার নিচে এই দেহটা আমি দেব, আমার কত বড় সৌভাগ্য হবে বুঝতে পেরেছো? চলো না আমরা ওই চাকার নিচে দেহটা দিই। বলছে, তুই কি শুধু সৌভাগ্য অর্জনের জন্যই দেহটাকে বিলিয়ে দিতে চাইছিস? বলছে না, যদি আমরা এই জীবন্ত প্রাণগুলো ওই রথের চাকার নিচে দিয়ে দিই, অবশ্যই আমার ভগবানের জয় অবশ্যম্ভাবী হবে। জয় জয় শ্রী রাধা মাধব কি জয়, জয় জয় শ্রী রাধা মাধব কি জয়, জয় জয় শ্রী রাধা মাধব কি জয়। টোনা বলছে, এইটা তোর মনের কথা? ভগবানকে জয় পাইয়ে দিবি বলে তুই তো নিজের দেহকে দিবি? বলছে শুধু আমার দেহকে দেবো তাই নয়, আমি বলছি তুমিও চলো, সঙ্গে আমাদের বাচ্চাদেরও নেব, তাহলে আমার ভগবান জয়লাভ করবেন। ধীরে ধীরে যখন টোনা টুনি এগিয়ে গেল বাচ্চাদের সঙ্গে নিয়ে, ওই রথ যখন সামনে এসেছে, ভগবান নির্দেশ দিলেন, অর্জুন বাণ মারো।
কোথায় বান মারতে বললেন? অশ্বত্থামা নামে এক হস্তি আছে, হাতি, যার গলায় এক ঘন্টা আছে, এই ঘন্টার ওজন হচ্ছে আশি মণ। বলছে ওই অশ্বত্থামার গলার ওই ঘন্টাটাকে তুমি এমন বান মারো, সেই ঘন্টা এসে যেন আমার ওই টোনাটুনির উপরে পড়ে যায়। যখন সাজ সাজ রবে যুদ্ধ লেগেছে, বান মারছে, বানের পর বান মারছে, চতুর্দিকে আগুন জ্বলছে, তখন ওই ঘন্টা এসে কার উপরে পড়লো? টোনার টুনির উপরে পড়লো। দেখুন টুনির কি বিশ্বাস ছিল যে আমি দেখতে চাই আমার ভগবান আমার জন্য কি করে, আর আমি দেখতে চাই আমার ভগবানের ওই ভুবন ভোলানো রূপখানা। ওই রূপ দেখতে কত মুনি ঋষিরা জনম জনম সাধনা করেও পায় না, আর আমি টুনি, আমি যদি একবার ওই রূপ দর্শন করতে পারি, আমি যদি মরেও যাই আমার সে মরণ হবে সার্থক। অর্জুন বাণ মারার সঙ্গে সঙ্গে সেই আশি মণ ওজনের ঘন্টা পড়ে গেল ওই টুনির সংসারের উপর। বাচ্চা সহ টুনি সহ আটকা পড়ে গেল ঘন্টায়। আর কি কারো সাধ্য আছে টুনিকে মারে? যুদ্ধ শেষে দিন যখন অবসান হয়, যুদ্ধ যখন থেমে যায়, সন্ধ্যা ঘনিয়ে গেলে আমার ভগবান স্বয়ং হাতে খাবার নিয়ে এসে ঘন্টা উঁচু করে টুনির সংসারকে খাবার দিয়ে যায়। এমনি ভাবে যুদ্ধের সময় ওই টুনির সংসারকে স্বয়ং ভগবান বাঁচিয়ে রাখলেন। তাহলে আমি আর আপনি, আমরা যদি বিশ্বাস করে থাকি ভগবানের নামের উপর, আমি কি রক্ষা পেতে পারি না? কিন্তু আমাদের বিশ্বাস কত ঠুনকো যে ভগবানকে ডাকলেই কি আর পাওয়া যায়। তাহলে আসুন এই টুনির মতো বিশ্বাস নিয়ে এই সংসারে বাস করুন, দেখবেন ভগবান একদিন আপনার সংসারে এসে আপনাকে রক্ষা করে যাবে। শ্রী শ্রী রাধা মাধব প্রেমানন্দে হরি হরি বল, শ্রী শ্রী রাধা মাধব প্রেমানন্দে হরি হরি বল, শ্রী শ্রী রাধা মাধব প্রেমানন্দে হরি হরি বল। আমরা ছিলাম কোথায়? আমরা ছিলাম গীতার ধ্যানে। গীতার ধ্যানে ছিলাম। ধ্যানের থেকে আমরা ভগবানের গুণ এতটুকু শুনলাম। কেন শুনলাম? এই কুরুক্ষেত্রে যে যুদ্ধ হয়েছিল, আঠারো দিন যুদ্ধ হয়েছিল, মার মার কাট কাট যুদ্ধ, ওই কৌরবদের দলে ছিল বড় বড় সেনা, এটাও কিন্তু এই ধ্যানের ভিতরে আছে। অশ্বত্থামা, তারপরে কর্ণ, বিকর্ণ, তারপরে দ্রোণাচার্য, ভীষ্মর মতো ভীষ্মই এক হাতে হাজার হাজার লক্ষ লক্ষ সৈন্য মেরে ফেলতে পারে, এমন বড় বড় বীর থাকা সত্ত্বেও কৌরবরা পরাজিত হলো।
আর পাণ্ডবরা স্বল্প সৈন্য নিয়েও তারা জয়লাভ করলো। কেন? এই ধ্যানের শেষে বলেছে এটা, মুখং করতি বাচলং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম ইয়ৎ কৃপা তমহং বন্দে পরমানন্দ মাধব। আমার সেই মাধব যদি কৃপা করে তাহলে অন্ধ দেখতে পায়, পঙ্গুও হাঁটতে পারে, বোবাও কথা বলতে পারে। তাই তো আমাদের পাণ্ডবরা জয়লাভ করলো। কেন? তাদের ওই যুদ্ধের তরীর কর্ণধার ছিল আমার ভগবান স্বয়ং। ভগবান স্বয়ং কি করেছেন? ওই যুদ্ধের তরী বেয়ে নিয়ে গিয়েছেন, তাই পাণ্ডবদের জয়লাভ হলো। তাহলে সংসারে বাঁচতে হলে অবশ্যই সেই ভগবানকে স্মরণ করতে হবে। আর শ্রীমদ্ ভগবদ গীতা ছাড়া কারো মুক্তি নেই। আমরা কেন গীতা পাঠ করব? ভগবান নিজে বলেছেন যে গীতা পাঠ না করে কেউ যদি মুক্তি পেতে চায়, বালকেও তাকে উপহাস করবে, ছোট্ট বাচ্চাও তাকে ঠাট্টা করবে। কারণ শ্রীমদ্ ভগবদ গীতা ছাড়া মুক্তি অবশ্যম্ভাবী। অবশ্যই গীতা পাঠ করতে হবে। আর যদি কেউ গীতা পাঠ নিজে করতে না পারে, অন্য যদি করে, সেটা যদি সে শ্রবণ করে, সেই ফল সে পাবে। আচ্ছা, তাহলে এই পর্যন্ত কথা। এবার আমরা একটা গীতার শ্লোক বলি, তাই না? আমার সঙ্গে সঙ্গে সকলে বলুন, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, শ্রীমদ্ ভগবতে শ্রীগীতায় নমো, শ্রীগীতায় নমো, শ্রীগীতায় নমো। ওম ইতি একাক্ষরম ব্রহ্ম ব্যাহরণ মাম অনুস্মরণ ইহা প্রয়াতি তেজন দেহম সয়াতি পরমাম গতিম। পরমেশ্বর ভগবান বললেন, হে অর্জুন, ওম ব্রহ্মবাচক এক অক্ষর উচ্চারণ পূর্বক যিনি আমাকে স্মরণ করিতে করিতে দেহত্যাগ করিয়া প্রস্থান করেন, অন্তে তিনি আমাকেই পান। ওম শ্রী পরমাত্মনে নমঃ। ওম শ্রীমদ্ ভগবতে শ্রীগীতায় নমঃ। শ্রীমদ্ ভগবদ গীতার অষ্টম অধ্যায়ের এই শ্লোকটি আমি পড়লাম। এই শ্লোকটায় কি বলছেন যে